A To Z G S সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে world map. আমরা পৃথিবীর যে একশো তিরানব্বইটি দেশ রয়েছে সেই দেশ সম্পর্কে ধারাবাহিকভাবে আলোচনা করে যাচ্ছি। তাহলে আজকে আমরা যে দেশ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে আফগানিস্তান। তাহলে আফগানিস্তান কোন মহাদেশে অবস্থান করেছে? আফগানিস্তান এশিয়া মহাদেশে অবস্থান করেছে এবং ভারতের একটি প্রতিবেশী দেশ। তাহলে আমরা মানচিত্রে দেখতে পাচ্ছি ভারতবর্ষ, ভারতের পাশে রয়েছে পাকিস্তান এবং পাকিস্তানের পরে রয়েছে হচ্ছে তোমার আফগানিস্তান। তাহলে আফগানিস্তানের অবস্থান কোথায় আছে এশিয়া মহাদেশের? দক্ষিণ এশিয়া, মধ্য এশিয়া এবং পশ্চিম এশিয়ার মধ্যবর্তী অঞ্চলে আফগানিস্তান অবস্থান করেছে। তাহলে আমরা আফগানিস্তানের মানচিত্রটাকে যদি বড় করে দেখাই তাহলে আমাদের আলোচনা করতে বা বুঝতে সুবিধা হবে। তাহলে আমরা দেখছি, তাহলে আমরা ম্যাপটাকে একটু বড় করে নিচ্ছি। তাহলে এটা হচ্ছে তোমার আফগানিস্তানের মানচিত্র, আমরা বোর্ডে দেখতে পাচ্ছি। তাহলে আফগানিস্তানের প্রথমে আমরা দেখব পরিসীমা, অর্থাৎ আফগানিস্তানের কোন দিকে কোন দেশ রয়েছে। তাহলে আফগানিস্তানের একদিকে রয়েছে পাকিস্তান, একদিকে রয়েছে তাজিকিস্তান, একদিকে রয়েছে তুর্কমেনিস্তান এবং আরেকদিকে রয়েছে ইরান। অর্থাৎ আফগানিস্তানের চারিদিকে বিভিন্ন দেশ দ্বারা বেষ্টিত। অর্থাৎ আফগানিস্তান হচ্ছে একটি ল্যান্ডলক কান্ট্রি, যে দেশের কোনো জলসীমান্ত থাকে না, বাণিজ্যের জন্য বা যাতায়াতের জন্য অন্য কোনো দেশের ওপর দিয়ে যেতে হয়, সেই দেশগুলোকে বলা হয় ল্যান্ডলক কান্ট্রি। তাহলে আফগানিস্তান কি আছে? একটি ল্যান্ডলক কান্ট্রি। তাহলে আমরা আফগানিস্তানের অভ্যন্তরীণ যে বিষয়গুলো আছে সেই অভ্যন্তরীণ বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করি। যেমন আফগানিস্তানের যদি আমরা পাহাড় বা পর্বত দেখি, কি কি পর্বত রয়েছে? আফগানিস্তানের প্রধান যে পর্বত রয়েছে সেটা হচ্ছে তোমার হিন্দুকুশ পর্বত। হিন্দুকুশ পর্বত এটা পাকিস্তান এবং আফগানিস্তানের সীমান্ত বরাবর অবস্থান করেছে। তাহলে আফগানিস্তানের প্রধান পর্বত হিন্দুকুশ পর্বত। আমরা লিখে দিচ্ছি বোর্ডে, হিন্দুকুশ পর্বত হচ্ছে আফগানিস্তানের প্রধান পর্বত। নদী যদি দেখি আমরা, তাহলে আফগানিস্তানের প্রধান নদী হচ্ছে কাবুল। কাবুল তাহলে কাবুল নদী হচ্ছে তোমার সিন্ধু নদীর একটি উপনদী। আফগানিস্তানের মধ্যে থেকে সৃষ্টি হয়ে পাকিস্তানে সিন্ধু নদীর সাথে মিলিত হয়েছে। তাহলে আফগানিস্তানের প্রধান নদীর নাম হচ্ছে কাবুল। এরপরে আমরা দেখব যে আফগানিস্তানের মুদ্রা কি আছে, ভাষা কি আছে।
যেমন আফগানিস্তানের মুদ্রার নাম, মুদ্রা আফগানি। আফগানিস্তানের মুদ্রার নাম হচ্ছে আফগানি। আফগানিস্তানের ভাষা, অর্থাৎ আফগানের আফগানি যারা রয়েছে তারা কোন ভাষায় কথা বলে? আফগানিরা কথা বলে হচ্ছে তোমার পশতু ভাষায়, পশতু। অর্থাৎ আফগানিস্তানের প্রধান ভাষা হচ্ছে পশতু। এছাড়া পশতু ভাষার পরে দ্বিতীয় যে ভাষাটা রয়েছে সেটা হচ্ছে তোমার দারি ভাষা। তাহলে আফগানিস্তানের প্রধান দুটো ভাষা, একটা হচ্ছে পশতু যেটা সরকারি ভাষা, আর দ্বিতীয় প্রধান ভাষা হচ্ছে দারি ভাষা। এটা আফগানিস্তানে প্রচলিত রয়েছে। তাহলে এরপরে আমরা দেখব হচ্ছে আফগানিস্তানের রাজধানী কি আছে। আফগানিস্তানের রাজধানীর নাম হচ্ছে কাবুল। কি আছে? কাবুল। তাহলে আমরা মানচিত্রে দেখতে পাচ্ছি পাকিস্তানের কাছাকাছি অবস্থান করেছে। আফগানিস্তানের রাজধানী শহর হচ্ছে কাবুল। তাহলে আফগানিস্তানের রাজধানীর নাম কি আছে? কাবুল। আর আফগানিস্তানে বর্তমান সময়ে প্রায় চার কোটি লোক, কত লোক বসবাস করে? প্রায় চার কোটি, চার কোটি লোক বসবাস করে আফগানিস্তানে বর্তমান সময়ে। তবে চার কোটি লোকের মধ্যে প্রায় হান্ড্রেড পারসেন্ট, নিরানব্বই শতাংশের ওপরেই এখানে বসবাস করে হচ্ছে মুসলমান জনসংখ্যা, মুসলমান জনসংখ্যা। তবে উনিশশো সাতচল্লিশ সালের আগে, অর্থাৎ ভারত স্বাধীনতার আগে আফগানিস্তানে প্রায় সাত থেকে আট শতাংশ, সাত থেকে আট শতাংশ হিন্দু সম্প্রদায় এবং শিখ সম্প্রদায়ের লোক বসবাস করত। বর্তমানে হিন্দু এবং শিখ সম্প্রদায়ের লোক সংখ্যা আফগানিস্তানে শূন্যতে গিয়ে পৌঁছেছে, প্রায় নেই বললে, একজনও নেই বললেই চলে। তাহলে বর্তমানে আফগানিস্তানে নিরানব্বই শতাংশের ওপরে তোমার মুসলমান জনসংখ্যা বসবাস করে থাকে। এছাড়া আমরা যদি আফগানিস্তানের ইতিহাস দেখি তাহলে আমরা দেখব যে আফগানিস্তান তোমার কাদের কাদের দখলে বা কারা কারা দীর্ঘদিন ধরে শাসন কার্য চালিয়েছে আফগানিস্তানের ওপরে। প্রথম থেকে আমরা যদি দেখি আফগানিস্তানে যারা শাসন করেছে আর্যরা। কারা? আর্য। আর্যদের পরে আফগানিস্তানে শাসন করেছে পারস্য বা পারস্য শাসকরা আফগানিস্তান শাসন কার্য করেছে। এর পরবর্তী সময়ে শাসন করেছে মোঘল, মোঘলরা। মোঘলদের পরে শাসন করেছে ব্রিটিশ, ব্রিটিশদের পরে শাসন করেছে ব্রিটিশদের পরে যারা আফগানিস্তান দখল করেছিল তারা হচ্ছে U S S R, U S S R Soviet Russia. Soviet Russia যাওয়ার পরে আফগানিস্তান শাসন করেছে প্রায় কুড়ি বছর ইউএসএ। কি আছে? U S A, United State of America. এবং দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার একুশ সাল থেকে তোমার তালিবানি শাসন আফগানিস্তানে শাসনকার্য পরিচালনা করছে। তাহলে এই হচ্ছে আফগানিস্তানের প্রাথমিক অবস্থা থেকে যে যে শাসক শাসনকার্য চালিয়েছে তাদের নাম। এছাড়া আফগানিস্তানের কয়েকজন শাসক ছিল যারা ভারতবর্ষ আক্রমণ করেছে এবং ভারতবর্ষকে দখলও করেছিল। সেরকম কিছু শাসকও আফগানিস্তানে ছিল, যেমন গজনবী। কি আছে? গজনবী। আফগানিস্তানের শাসক ছিল গজনবী। গজনবী ভারতবর্ষকে প্রায় সতেরো বার, কতবার আক্রমণ করেছে? সতেরো বার আক্রমণ করেছে। এবং সতেরো বার আক্রমণের সময় গুজরাটে অবস্থিত সোমনাথ মন্দির লুণ্ঠন করেছে এবং আফগানিস্তানে আবার ফের চলে গেছে। গজনবীর পরবর্তী সময় আফগানিস্তান থেকে ভারতে এসেছে মোহাম্মদ ঘুরি। কে এসেছে? মোহাম্মদ ঘুরি। এবং ঘুরি এসে ভারতের কয়েকজন রাজার সহায়তায় ভারতের ভারতকে দখল করেছে। দখল করে তার সঙ্গে আসা কুতুবুদ্দিন আইবক, যা মোহাম্মদ ঘুরির দাস ছিল, তাকে ভারতবর্ষকে দিয়ে মোহাম্মদ ঘুরি আবার আফগানিস্তানে চলে এসেছে। আর কুতুবুদ্দিনের আইবকের সময় থেকে ভারতবর্ষে সুলতানি শাসনের শুরু, অর্থাৎ ভারতবর্ষে প্রথম মুসলমান শাসনের শুরু হয় কুতুবুদ্দিন আইবকের সময় থেকে। তাহলে এই হচ্ছে আফগানিস্তান থেকে আসা ভারতে আক্রমণকারী কয়েকজন শাসক। এছাড়া আফগানিস্তানের আরও কিছু ইতিহাস রয়েছে, সেই ইতিহাসগুলো আমরা দেখব। যেমন কাবুল হচ্ছে আফগানিস্তানের রাজধানী, তাছাড়া রয়েছে কান্দাহার, জালালাবাদ, হেরাট ইত্যাদি প্রধান শহর। এগুলো হচ্ছে আফগানিস্তানের প্রধান শহর। আর এই শহরগুলোর সাথে তোমার কিছু ইতিহাস বা ঐতিহাসিক বিষয় জড়িত রয়েছে। যেমন জালালাবাদে যে পাহাড়ি অঞ্চল রয়েছে বা পাহাড়ের গুহা রয়েছে, সেখানে আল কায়দার জঙ্গি গোষ্ঠীর প্রধান লাদেন, ওসামা বিন লাদেন বসবাস করত বা লুকিয়েছিল। তাহলে ওসামা বিন লাদেন কোন জঙ্গি গোষ্ঠী?
তোমার আল কায়দা জঙ্গি গোষ্ঠীর প্রধান ছিল এবং জালালাবাদ পাহাড়ে তার সন্ডা পান্ডা যারা আছে তারা লুকিয়েছিল। আর এই জালালাবাদ পাহাড়ের কাছেই মার্কিন যুক্তরাষ্ট্র তাদের বিমান থেকে বোম ফেলেছিল, অর্থাৎ মাদার অফ অল বম্ব, যেটাকে বলা হয় পারমাণবিক বোমার পরে দ্বিতীয় শক্তিশালী বোম, সেই বোম ফেলেছিল কোথায়? জালালাবাদের এই পাহাড়ে। আর মাদার অফ অল বম কাদের? আমেরিকা যুক্তরাষ্ট্রের। আর ফাদার অফ অল বম কাদের আছে? রাশিয়ার। তাহলে ভারতের কি বানানো দরকার? Grandfather of all bomb. তাহলে লাদেন এখানে তোমার লুকিয়েছিল কোথায়? জালালাবাদে। এছাড়া রয়েছে তোমার কান্দাহার। তাহলে কান্দাহারের সাথেও ভারতের একটা ইতিহাস জড়িত রয়েছে। যেমন উনিশশো নিরানব্বই সালে, কত সালে? উনিশশো নিরানব্বই সালে মাসুদ আজাহার যে জঙ্গি গোষ্ঠী রয়েছে, সেই মাসুদ আজাহারের সঙ্গীরা নেপাল থেকে ভারতের একটি বিমানকে হাইজ্যাক করে এই কান্দাহারে নিয়ে এসেছিল এবং সেই বিমানের যাত্রীদের পরিবর্তে ভারত থেকে মাসুদ আজাহারকে ছাড়িয়ে নিয়ে চলে যায় তোমার মাসুদ আজাহারের যে সঙ্গী সাথী ছিল তারা। তাহলে সেই বিমানের নাম কি ছিল? আইসি এইট ওয়ান ফোর বিমান। এবং এই বিমানটাকেই তোমার কান্দাহারে হাইজ্যাক করে নিয়ে আসা হয়েছিল। তাহলে এই হচ্ছে উল্লেখযোগ্য কয়েকটি শহর। তাহলে আফগানিস্তানের রাজধানী কি আছে? কাবুল। এছাড়া পরবর্তী সময়ে তোমার আফগানিস্তানে শাসন কার্য নেয় হচ্ছে তোমার তালিবান। আর তালিবানদের সময় আফগানিস্তানে পৃথিবীর সব থেকে বড় বৌদ্ধ মূর্তি ছিল বামিয়ানের বৌদ্ধ মূর্তি, যেটা ষষ্ঠ শতকে, খ্রিস্টীয় ষষ্ঠ শতকে তৈরি করা হয়েছিল। আর সেই বামিয়ানের বৌদ্ধ মূর্তি তালিবান শাসকরা কামান দিয়ে সেটাকে গুঁড়িয়ে দিয়েছিল। তাহলে আমরা সেই মূর্তিটাও একটু দেখে নেব। পৃথিবীর সব থেকে উচ্চতম মূর্তি ছিল বামিয়ানের বৌদ্ধ মূর্তি, বৌদ্ধদের। তাহলে এই মূর্তিকে কারা গুঁড়িয়ে দিয়েছিল? তোমার তালিবানি শাসক। কামান দাগার কামান দাগা দিয়ে তোমার এই মূর্তিকে গুঁড়িয়ে দিয়েছিল। তাহলে বিশাল বড় মূর্তি, এইখানে একটা মানুষ দাঁড়িয়ে আছে ছোট, তাহলে মূর্তির আন্দাজে মানুষটা এতটুকু, তাহলে মূর্তি কত বড়? তাহলে পৃথিবীর সব থেকে বড় বৌদ্ধ মূর্তি অবস্থান করছিল তোমার আফগানিস্তানে, যেটা বামিয়ান প্রদেশে বামিয়ানের বৌদ্ধ মূর্তি। তালিবানি শাসক ইসলাম বিরোধী বলে এই মূর্তিকে কামান দিকে গুঁড়িয়ে দেয়।
তাহলে বর্তমান সময়ে তালি আফগানিস্তানে কারা শাসনকার্য পরিচালনা করছে? তালিবানি শাসনকার্য পরিচালনা করছে। তাহলে এই হচ্ছে আফগানিস্তানের সংক্ষিপ্ত ইতিহাস। তাহলে ক্লাস এখানেই সমাপ্ত করা হচ্ছে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমাদের ওয়ার্ল্ড ম্যাপের ক্লাস কন্টিনিউ চলতে থাকবে। পৃথিবীর যে একশো তিরানব্বইটা দেশ রয়েছে তার প্রত্যেকটা দেশ ধরে ধরে তার যে বিশেষত্ব বা বৈশিষ্ট্য রয়েছে তা আমরা আলোচনা।